আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল থেকে সবাই একত্রিত হয়েছি। আপনারা অনেক দূর দূর থেকে আসছেন, অনেক কষ্ট করে আসছেন, এর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাই, আচ্ছা, আমরা এখানে মানববন্ধন করাকালীন সময়ে আমাদের দুজন ভাই যে এখানে আমাদের এই মানববন্ধন কর্মসূচির ভিডিও করে সে সরাসরি চলে গেছেন আমাদের মন্ত্রণালয়ে। সেইখানে আজকে একটা জরুরি সভায় আমাদের এখানে সকল পরিচালক মহোদয়, অতিরিক্ত মহাপরিচালক মহোদয় এবং মহাপরিচালক মহোদয় সহ আমাদের সচিব মহোদয় এবং মন্ত্রণালয়ের আরো ঊর্ধ্বতন কর্মকর্তারা সবাই সেই মিটিংয়ে আছেন। তো সেই মিটিংয়ে আমাদের সেই ভাই যে আমাদের এই ভিডিও ফুটেজগুলো তাদেরকে দেখান, দেখানোর পরে তারা আমাদেরকে একটা নির্দেশ দেন। সেই নির্দেশটা হচ্ছে আগামী 2 ঘন্টার মধ্যে আমরা যেন একটা স্মারকলিপি তৈরি করে সেইটা আমাদের এখানে মহাপরিচালক মহোদয়ের বরাবর একটা এবং একটা সচিব মহোদয়ের বরাবর এবং উপদেষ্টা মহোদয়ের বরাবর যেন আমরা আজকের ভিতরে সেই স্মারকলিপিটা পেশ করি। তো 2 ঘন্টা সময় দিয়েছেন আমাদের। এর ভিতরে আমরা স্মারকলিপি একটা তৈরি করেছি, তৈরি করে অলরেডি মহাপরিচালক মহোদয়ের এখানে জমা দেওয়া হয়েছে এবং সচিব মহোদয় স্যারেরটা এবং উপদেষ্টা মহোদয় স্যারেরটা আমরা এইমাত্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি। যেহেতু তারা বলেছেন যে এই বিষয়গুলো নিয়ে স্মারকলিপি দেওয়ার পরে এই বিষয়গুলো নিয়ে তারা আমাদের বিষয়টা চিন্তা ভাবনা করবেন এবং একটি সভা করবেন, সেই সভা আমাদের বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, তো যেহেতু তারা একটা সভার সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু আমি মনে করি যে আমাদের এই মানববন্ধনটা এখানে আজকের মতো মানে সফলভাবে আমরা সমাপ্ত করতে পেরেছি। হ্যালো, তো এখন এখানে আমরা প্রায় সকলেই অনেক দূর দূর থেকে আসছি, অনেকে রাত্রি সারা রাত থেকে জার্নি করে আসছি, আমরা সবাই অনেক ক্লান্ত এবং আমরা প্রায় সকলেই আবার আগামীকালকে যে নিজ নিজ কার্যালয়ে যোগদান করে আমাদের নিজ নিজ কার্য সম্পাদন করতে হবে, আমাদেরকে অফিস করতে হবে। তো সেহেতু আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকের মতো এখানেই সমাপ্ত করে আমরা নিজ নিজ কার্যালয়ে ফিরে যাব। এবং আমার কথাটা শেষ করতে দেন। এবং প্রত্যেকটা জেলা থেকে, যে যে জেলা থেকে আপনারা আসছেন, প্রত্যেকটা জেলা থেকে একজন করে সমন্বয়কের নাম্বার আমাদেরকে দিয়ে যাবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, আমাদের পরবর্তী কার্যক্রম সেই হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। তো জেলা পর্যায় থেকে যারা আপনাদের নাম্বার দেবেন, আপনাদের আপনাদের কাজ হবে, আপনারা আমাদের যে নির্দেশগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে, আপনারা সেই নির্দেশটা পরবর্তীতে আপনার উপজেলা পর্যায়ে পৌঁছায় দিবেন। হোক সেটা থানা শিক্ষা অফিস, হোক সেটা ইউআরসি, হোক সেটা পিটিআই, সেটা আপনারা নিজ দায়িত্বে পৌঁছে দেবেন। আমি কি আপনাদের বোঝাইতে পারছি ভাই? আর কারো কোনো সন্দেহ আছে? কারো কোনো জিজ্ঞেস করার কিছু আছে ভাই?
ওই মোবাইল নাম্বার কার কাছে জমা দেবে?
এবং আপনারা যে যে জেলা থেকে আসছেন, আমরা অনেকগুলো পেয়েছি। আর আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাই, আপনারা এখানে আজকে আসছেন, এই বিষয়গুলো নিয়ে যদি কোনো কর্মকর্তা আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, হ্যাঁ, এবং আপনাদের চাকরির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, সেটা আমাদেরকে দয়া করে জানাবেন।
ভাই ভাই আমি একটু কথা বলতেছি ভাই, প্লিজ। আমরা এখানে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনেক বছর ধরে বলা হয়েছে, আমরা তাদের অনেক সময় দিছি, কিন্তু এরপরে আমরা কোনো সুরাহা পাই নাই। আজকে যখন ওনারা একটা টাইম দিছে বা বলছে আমাদের একটা প্রসেস করতে, আমরা এটা দেখব। যদি এর ব্যতিক্রম হয় আমরা কঠোর আন্দোলনে যাব। এবং আমার এখানে যত ভাই বোনেরা আছে তাদেরকে যদি কোনো অফিসার এই যে আন্দোলনে আসা নিয়ে কোনো বক্তব্য ঘটে, আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এবং আমাদের সবাইকে একতাবদ্ধভাবে থাকতে হবে, কেউ কারো পিছনে কেউ কারো বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আমাদের একতা থাকলে আমাদেরকে কোনো শক্তি পরাস্ত করতে পারবে না। এই জন্য আমাদেরকে সবাইকে একতা থাকতে হবে এবং শৃঙ্খলাবদ্ধ হবে। পরবর্তী ধাপে যা করণীয় সেটা করতে হবে। আমরা সবাই রাজি আছি না ভাই? ওকে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আসছেন আমার ভাইরা। হ্যাঁ, আপনারা ফিল্ডে গেলে আপনারা অনেক আদর যত্ন করেন আমাদেরকে, আমাদের এখানে আসছেন, আমরা আপনাদের ভাই কিছু করতে পারি নাই, কিন্তু শুধু এটুকু বলতে পারি, যদি আমি যাই তাহলে আমার ভাইরাও যাবে, আমার প্রত্যেকটা ভাইরা যাবে। এই জন্য আমি সবাইরে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি, আপনারা আমাদের সাথে আসছেন এবং আমাদের সাথে একাগ্রতা ইয়ে করছেন এই জন্য। আর যত দূর দূরান্ত থেকে আমার অনেক অনেক বোনরা আসছে, যাদের বয়স অনেক ইয়ে, তারাও আসছে, তাদের জন্য আমি একটা করতালি চাই, জোরে জোরে করতালি চাই। তো এখন আপনাদেরকে বলবো শান্তি শৃঙ্খলা ভাবে ভাই আপনারা ফিরে যাবেন। কারো মনে যদি কোনো কষ্ট থাকে বা কথা থাকে আমাদেরকে জানাবেন, আর কোনো কথা থাকলে আপনারা বলতে পারেন ভাই।
01762593054।
74।
01540 144 01540।
এটা কার নাম্বার? ফরিদ ফরিদ ভাই।
014 144 274।
আবার বলেন।
274। 144 274।
0754।